একদম টাটকা ফ্রেশ দেশি মাছ বা মাংস আমরা সকলেই খেতে অনেক বেশি পছন্দ করি। আজকে আপনাদের মাঝে খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হবে। আর আজকে করব হচ্ছে পাঁচ মিশালো মাছের রেসিপি। আর এই মাছগুলা খেতে যে কতটা মজার লাগে তা আমরা সকলেই জানি। রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিলাম হচ্ছে সরিষার তেল। আপনারা এখানে রান্নার রেগুলার তেলটাও ইউজ করতে পারেন। তেলটা গরম করে নিয়ে এর ভিতরে দিলাম হচ্ছে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখন হচ্ছে এগুলো বেরেস্তা করে নিব। আমরা যেভাবে এই মাছগুলো রান্না করে থাকি সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন এর ভিতরে দিলাম হচ্ছে জিরা। আমি পেঁয়াজ বেরেস্তার সাথে জিরাটা দিছি, আপনারা চাইলে এই জিরাটা আলাদাও ভেজে দিতে পারেন। এখন হচ্ছে এগুলো সব তুলে নিব। মাছ রান্না করার জন্য এখানে নিচে হচ্ছে দুইটা টমেটো, আর এই টমেটোগুলো ডিপ ফ্রিজে ছিল। সিজন ছাড়া টমেটোর প্রচুর দাম হয়ে থাকে, চাইলেও আমরা কিনতে পারি না। তাই গত বছর সিজনের সময় 10-15 কেজি টমেটো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই সারা বছর ব্যবহার করতেছি। আর এই টমেটো দিয়ে যাই রান্না করা হয় না কেন খেতে কিন্তু খারাপ লাগে না। মাছ রান্না করার জন্য কড়াইতে দিলাম হচ্ছে আর একটু তেল, সাথে দিলাম হচ্ছে পেঁয়াজ মরিচ কুচি, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিব হচ্ছে মাছ। আমি এখানে দুই ধরনের মাছ নিচ্ছি, এক হচ্ছে রয়না মাছ আর একটা হচ্ছে মাগুর মাছ। আমাদের অঞ্চলে এটাকে আমরা রয়না মাছ বলি। আপনারা কে কোন অঞ্চলে আছেন আর আপনাদের অঞ্চলে এই মাছটাকে কি নামে বলা হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মাছগুলা একটু কষিয়ে নিয়ে এরপর দিব হচ্ছে কষানোর জন্য একটু পানি। খুব বেশি পানি এখানে ব্যবহার করার দরকার নেই, অল্প একটু পানি দিলেই হচ্ছে হয়ে যাবে। এখন হচ্ছে এই মাছটা এই পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর মাছগুলো কষানোর সময় খুব বেশি নাড়াচাড়া করবেন না, আলতো হাতে হচ্ছে মাছগুলো কষিয়ে নেবেন। মাছগুলো যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছিলো তখন হচ্ছে আমি মাছগুলো তুলে রেখে দিছিলাম, কিন্তু ওই ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, যার কারণে হচ্ছে আপনাদের দেখাতে পারিনি। মাছগুলো তুলে রেখে ওই কড়াইতেই হচ্ছে লাউ দিয়ে দিছিলাম। এখন হচ্ছে এই লাউর ভিতরে দিলাম হচ্ছে টমেটো আর হচ্ছে দুই টুকরা তেজপাতা। আপনারা চাইলে এখানে তেজপাতা দিতেও পারেন, আবার চাইলে বাদ দিয়ে দিতে পারেন। আবার এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। ধনে পাতা দিয়ে এই লাউ রান্না করলেও অনেক বেশি ভালো লাগে খেতে। আমার কাছে ধনে পাতা ছিল না, যার কারণে আমি ধনে পাতা দিতে পারিনি। তবে এই তাজা দেশি মাছ দিয়ে তেজপাতা দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। আপনারা যদি এখনও না খেয়ে থাকেন খেয়ে দেখবেন যে কেমন লাগে আসলে খেতে। ঢাকনাটা লাগিয়ে লাউটা খুব ভালো করে সেদ্ধ করে নিলাম। আর লাউটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেবেন, যেন লাউর ভিতরে কোনো শক্ত না থাকে, তাহলে কিন্তু আবার এটা খেতে ভালো লাগবে না। লাউটা যদি শক্ত শক্ত থাকে তাহলে ওই লাউ খেতে ভালো লাগে না। আমার কাছে লাউ যত বেশি সিদ্ধ হবে, মানে লাউটা যত নরম হয়ে যাবে তত ঝোলটা ঘন হয়ে যাবে, আর ওই ঝোলটা খেতেই অনেক বেশি ভালো লাগে। লাউটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে এরপরে মাছটা দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে এরপর দিলাম হচ্ছে ঝোলের পানি।
লাউয়ের ঝোলে খুব বেশি পানি দেওয়ার দরকার হয় না, কারণ লাউটাই হচ্ছে একটু পানিযুক্ত। আর লাউর ঝোল যদি বেশি ঝোল হয় তাহলে ওটা খেতেও ভালো লাগে না। আমি আমার পছন্দ অনুযায়ী হচ্ছে এখানে ঝোলের পানিটা দিছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে এখানে ঝোলের পানিটা অ্যাড করবেন। ঝোলটা যখন হয়ে আসবে, মানে নামানোর পূর্বেই হচ্ছে যে ফোড়ানিটা আমি আগে থেকে ভেজে তুলে রাখছিলাম ওটাই হচ্ছে বেটে দিয়ে দিলাম। এই ফোড়ানি দিয়ে ঝোল রান্না করে খেতে অনেক বেশি মজা লাগে এই দেশি তাজা মাছগুলো দিয়ে। আপনারা অনেকে হয়তো এই ফোড়ানি দিয়ে ঝোল খেতে পছন্দ করেন না, তবে আমি আপনাদের বলবো আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে এইভাবে ঝোল রান্না করে খেতে। আমি যখন বাসায় এই মাছের ঝোল রান্না করি তখন আমার বাচ্চারা এই ঝোল ডালির মতো চুমুক দিয়ে খায়, মানে ওদের কাছে এতটাই মজার লাগে এই ঝোল খেতে। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে যদি এই রেসিপিটা ফলো করে রেসিপিটা তৈরি করেন। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।